ছত্রছায়া ঘটাচ্ছে, সেই রাজনৈতিক সংগঠনগুলোকে আমরা ভূমিকা রাখ।
জেলা সংগঠক সৈকত আলী সংক্ষিপ্ত কথা বলবেন। ধন্যবাদ সঞ্চালক ভাইকে। আপনারা জানেন আমরা এখানে আজকে কেন দাঁড়িয়েছি, শাকিল হত্যার বিচারের দাবিতে। আসলে আমাদের এই বাংলাদেশের বিচারের কথাটা যখন আমাদের মাথায় আসে, আমরা যখন বিচারের কথাটা ভাবি, তখন আমাদের মনে কিন্তু অটোমেটিক চলে আসে এই বিচার প্রক্রিয়াটা অনেক লম্বা একটা পথ। তো আমরা এখানে আজকে আমরা এসেছি এই শাকিল হত্যাকাণ্ডের যে মূল আসামী জিতু ছিল, জিতু সহ যারাই ছিল তাদেরকে আইনের আওতায় বেশ কয়েকজনকে নিয়ে আসা হয়েছে, আর কয়েকজনকে নিয়ে আসা হয় নাই। তাদের জন্য বিচার প্রক্রিয়াটা অতি দ্রুত হয়। আপনারা জানেন সংগঠক জনাব ডক্টর সানি।
আসসালামু আলাইকুম। আপনারা সকলে অবগত আছেন যে কিছুদিন আগে বগুড়ার কৃতি সন্তান জনাব তারেক রহমান লন্ডনে ডাক্তার ইউনূসের সাথে বক্তব্যের সময় বলেছিলেন আমার বগুড়া। তার মুখে আমার বগুড়া কথাটা শোনার পরে এই আত্মাটা, এই হৃদয়টা ভরে গিয়েছিল। মনে হয়েছিল আমাদের বগুড়ার একটা বড় ভাই আছে, মনে হয়েছিল সে বগুড়ার একজন দায়িত্বশীল নেতা, আর আমরা সবাই জনগণের কাতারে চলে এসেছি। তা আমি তারেক ভাইকে বলতে চাই, 14 বছর সাজাপ্রাপ্ত ডবল মার্ডারের আসামি আপনি কিভাবে বিএনপির মতো একটা বৃহত্তর দলে স্থান দিলেন? তারেক ভাই, আমার রিক্সা শ্রমিক মারা গেছে, আর এই গুম খুন হত্যা আমরা এই বাংলাদেশে আর দেখতে চাই না। বিএনপির নামের সাথে আমরা খুনি লীগের নাম বা খুনি লীগের কোন কার্যকলাপ দৃশ্যমান দেখতে চাই না। আজকে স্বেচ্ছাসেবক দলের মিজান ভাইয়ের খুনিদেরকে গ্রেফতার করা হয় নাই, বিচারের মুখোমুখি করা হয় নাই। আজকে সোনাতলার বিএনপির কর্মী রাশেদের খুনিদেরকে এখনো গ্রেফতার করা হয় নাই। আমি আপনার কাছে হাত জোর করে অনুরোধ করতেছি, আপনার দল থেকে সকল মাদক সেবী, মাদক ব্যবসায়ী, সকল খুনিদেরকে অবিলম্বে চিরনিবিধানের মাধ্যমে বহিষ্কার করে দিয়ে বিএনপিকে শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের নিট অ্যান্ড ক্লিন বিএনপি করা হয়। আমরা আওয়ামী লীগের মতো বিএনপিকে সন্ত্রাসী দল হিসাবে দেখতে চাই না। আমরা দেশমাতা খালেদা জিয়ার বিএনপিকে সাহসী সততার বিএনপি হিসাবে দেখতে চাই। আমরা এই বগুড়ায় দাঁড়িয়ে নিহত পরিবারের সাথে দাঁড়িয়ে হাহাকারের করার মতো বলতে চাই, এই খুনি আমার যেই হোক না কেন তার দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। রিক্সা শ্রমিক থেকে অবহেলার কোনো সুযোগ নেই, সুযোগ নেই, সুযোগ নেই। ধন্যবাদ।
আপনারা জানেন আমরা বিগত সময় দেখেছিলাম আমাদের এক শহীদ ভাই ভাতকে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়েছিল, আমরা 5ই আগস্ট পরবর্তী স্বাধীন বাংলাদেশে এমনটি আশা করি নাই যে আবারও কোনো বাবাকে, কোনো ভাইকে এইভাবে পিটিয়ে হত্যা করা হবে। আর সে পিটিয়ে হত্যা করেছে যে জিতু, সে একটি সংগঠনের লালিত পালিত একজন ক্যাডার আমরা বলতে পারি। যদি কোনো সংগঠন মনে করে যে তারা এই ধরনের ক্যাডার পালবে বগুড়ায়, বাংলাদেশের কোন জায়গায় নতুন করে নতুন বাংলাদেশে 5 আগস্টের পরবর্তী বাংলাদেশে আবারও সন্ত্রাসের জন্ম দিবে, পিটিয়ে হত্যা করে পার পেয়ে যাবে, এমনটি হওয়ার কোনো সুযোগ নেই। আমরা বগুড়াবাসী এই বগুড়া থেকে বিপ্লবী কণ্ঠ নিয়ে বলতে চাই, জুলাই এখনো চলমান, জুলাই কিন্তু এখনো ঘুমায় নাই। আপনারা মনে রাখবেন, বগুড়াবাসী ঘুমায় নাই। যারা শাকিলকে এই নির্মমভাবে হত্যা করেছে, জিতু সহ শাকিলের হত্যাকারী যারা এখনো বাইরে আছে, প্রত্যেককে দ্রুত বিচারের আওতায় আনার জন্য দাবি জানাচ্ছি প্রশাসনের কাছে। এবং আমরা শুনতে পাচ্ছি নিহতের পরিবারকে বিভিন্ন জায়গা থেকে হুমকি ধামকি আসছে এবং অনেকজনকে সেভ করার জন্য অনেক বড় বড় নেতারা কাজ করে যাচ্ছে। তাদেরকে হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, যদি আপনারা এই সকল সন্ত্রাসীদের পৃষ্ঠপোষকতা করতে থাকেন, তাহলে মনে রাখবেন সন্ত্রাসী কিন্তু কোনো দলের নয়, কোনো গোষ্ঠীর নয়। যদি তাদের দালালি করেন, আপনাদের পিঠের চামড়া কিন্তু তোমরা সাধারণ জনগণ রাখবে না। তাই আবার হুঁশিয়ারি দিয়ে বলি আপনাদেরকে, এই সব দালালি বন্ধ করেন এবং নিহতের পরিবারকে হয়রানি করা বন্ধ করেন। যদি আমরা শুনতে পাই নিহতের পরিবারকে আপনারা হয়রানি করছেন, বগুড়ার আপামর জনগণ দলমত নির্বিশেষে সকলে কিন্তু আপনাদের বিরুদ্ধে আবারও নতুন বিপ্লব ঘোষণা করবে। যাই হোক, সুপ্রিয় সুদীপ, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবে নিহত শাকিলের বোন মনীষা খাতুন।
আপনারা হয়তো অনেকে দেখেছেন শনিবার 14 তারিখে আমার ভাইকে বাসা থেকে তুলে নিয়ে যেয়ে তারা কিভাবে পিটিয়েছে। জিতু সহ জিতু যত সহপাঠী ছিল সবাই। আমি শুধু একটা কথাই বিএনপির লোকদের বলতে চাই, জিতুকে যখন এত বড় একটা পদ দিল, তার কেন অতীত যাচাই করলো না? সে আগে অতীতে কি ছিল তার কেন আশেপাশে মানুষদের থেকে শুনলো না? সে আগে কি করতো না জানে কেন তাকে এত বড় পদ দিল? এখন সে অন্যায় করছে দেখে আপনারা বলতেছেন আমরা জানি না, এমনও তো হতে পারে আপনারা সব জানেন কিন্তু বলতেছেন না, তাকে পদ দিয়ে দিচ্ছেন। হতে পারে তো এমন, তাই না? তাই অন্যায় করার পরে এভাবে বললে চলবে না। আমরা জিতুর ফাঁসি চাই এবং জিতু সহ যারা আমার ভাইকে বাসা থেকে তুলে নিয়ে গেছে তাদের আমরা কঠিনতম কঠিন শাস্তি চাই, যেন এইরকম জিতু পরবর্তীতে আর কারো মেয়ে বুক খালি না করতে পারে। এবং আমি সেসব মানুষদের একটা কথা বলতে চাই যারা খুনিদের পালাতে সাহায্য করতেছে, আপনারা সবাই সাবধান হয়ে যাবেন, খুনিদের প্রশ্রয় দিবেন না। আমরা কিন্তু দেখেছি যে আপনারা বিএনপির লোক হয়ে খুনিদের কিভাবে সাহায্য করতেছেন। এরপরেও যদি আপনারা সাবধান না হন, পরবর্তীতে আপনাদের নাম আমরা বলে দিব, যাতে আপনারা যে পথে আছেন সে পথ থেকে যেন বঞ্চিত হয়ে যান। জিতুকে আপনারা সাপোর্ট করতেছেন এবং জিতু সহ যত আসামি আছে ওখানে, আজিম, আশিক এবং মইনুর, ফরহাদ, মিঠু, মমিদুল, এদেরকে এখনো পর্যন্ত ধরা হয় না। আমার ভাই মরার 7 দিন হলো, সরি, আমার ভাই মরার 5 দিন হলো। 5 দিনে মাত্র আপনারা 4টা আসামিকে ধরছেন, বাকিগুলো কই? পুলিশ কি করতেছে এখনো? পুলিশ যাচ্ছে, শুধু ঘুরে চলে আসতেছে। এটা পুলিশের কাজ? আমি পুলিশকে বলছি, একটা আসামি যখন পালিয়ে গেছে অবশ্যই তার মা বাবার সাথে যোগাযোগ করবে, কারণ যে যেখানে গেছে তার তো খাইতে হবে। তার মা বাবাকে কল দিয়ে অবশ্যই বলবে আমার বিকাশে কিছু টাকা পাঠিয়ে দাও, আমাকে লাগবে, কিংবা তার মা বাবার সাথে অবশ্যই কথা বলবে। তার মা বাবার ফোন নাম্বার কি জন্য পুলিশ ট্র্যাক করতেছে না?
বিচার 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 চাই,
আমরা আমার ভাইয়ের খুনিদের বিচার চাই, আমার ভাইয়ের খুনির ফাঁসি চাই।
বিচার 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 চাই,
আমার বাবা তো কথা, আমি কি বলবো, আমি তো কোনো কথা বলতে পারছি না। আমার ভাই, আমাদের কোনো নিরাপদ নাই। যতদিন আমার ভাইয়ের খুনিদেরকে না ধরা হচ্ছে আমাদের কোনো নিরাপদ নাই। আমার ফ্যামিলিরা কখনোই নিরাপদ এখনো নাই। আমি আর কি বলবো, আমার ভাইকে যেভাবে হত্যা করা হয়েছে, আমি যে সহ্য করে পারছি না, আমি যে কিছু আর বলতে পারছি না। আমি কি বলবো, আমি আপনাদের কাছে একটাই অনুরোধ করছি যে আমার ভাইয়ের খুনিদের বিচার করে, আমার ভাইয়ের খুনিদের শাস্তি চাই, আমার ভাইয়ের খুনিদেরকে ফাঁসি চাই। আমার ভাই, আমি কিছু বলতে পারছি না ভাই, আমি ওইরকম মানসিক ভাবে নাই এখন।
সুপ্রিয় সুধী, এখন আপনাদের মাঝে কথা বলবে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের বগুড়া জেলা আহ্বায়ক ঋতু। আমি তাকে তার সংক্ষিপ্ত কথা বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আমরা সকলে এখানে কেন সমবেত হয়েছি। আপনারা জানেন কিছুদিন আগে স্বেচ্ছাসেবক দলের বগুড়ার বিএনপির স্বেচ্ছাসেবক দলের সহ সাধারণ সম্পাদক ওই খুনি জিতু একজন সন্ত্রাসী, সে বিগত 14 বছর মার্ডার মামলায় জেল খেটে 2023 সালে মুক্তি পেয়ে আবারও 2025 সালে এসে এই ধরনের ন্যাক্কারজনক একটা ঘটনা ঘটালো। সে একটা কিশোরী ছোট 14 বছরের একজন শিশু কন্যাকে বিয়ে করার দাবি নিয়ে তার বাবাকে জোরপূর্বক ঘর থেকে বের করে নিয়ে গিয়ে তাকে নৃশংসভাবে তার সান্ডা পান্ডা দিয়ে, তার সন্ত্রাসী দল বাহিনী দিয়ে তাকে খুন করেছে। এই যে খুন, এই খুনের আমরা এইখানে আজকে সমবেত হয়ে সেই খুনের তীব্র নিন্দা জানাচ্ছি এবং এই খুনি জিতু বগুড়ার বিএনপির স্বেচ্ছাসেবক দলের এত বড় একটা দায়িত্বশীল একটা সংগঠন, সেই সংগঠনের কিভাবে করে সে একটা জেল খাটা একটা আসামি, সে মার্ডার কেসের আসামি ছিল, এইরকম একটা দায়িত্বশীল সংগঠন তাকে কিভাবে করে তারা পদ পদবি দেয়, আমরা তাদেরও ন্যাক্কারজনক নিন্দা জানাচ্ছি এবং হুঁশিয়ারি করে দিচ্ছি যে এই ধরনের খুনিদেরকে নিয়ে আপনারা যদি এই ধরনের সংগঠন চালাবেন তাহলে কিন্তু এর পরিণাম ভালো হবে না। আপনারা ঘটনা ঘটে যাবার পর ঔষধ না দিয়ে ঘটনা ঘটবার আগেই সচেতন হয়ে যান। আমরা এই সমাবেশ থেকে সেই হুঁশিয়ারি দিচ্ছি এবং এই জিতু সন্ত্রাসী খুনি জিতুর সহ এই খুনের সঙ্গে আরো যারা যুক্ত ছিল তাদের দ্রুততম দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আমি আমার সংগঠন সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্টের পক্ষ থেকে সংহতি জানিয়ে আমি আমার কথা বলা শেষ করছি। ধন্যবাদ।
আমাদের বগুড়ার সাবেক কাউন্সিলর এবং বগুড়া পৌরসভার প্যানেল মেয়র জনাব ফরিদ সাহেব।
সংগ্রামী আজকের এই খুনের হত্যার বিরুদ্ধে এই মানববন্ধন সমাবেশে আমরা যারা উপস্থিত হয়েছি, সংগ্রামী নেতৃবৃন্দ, সাংবাদিক বৃন্দ, আমি প্রথমে তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। গত 14 জুন শনিবার একজন শ্রমিক, শ্রমজীবী মানুষ, যার কিছুই নেই, মানুষের বাসায় ভাড়া থাকে, তার একটি পড়ুয়া সুন্দরী মেয়ে তাকে বিয়ে করতে চায়, সেই বিয়ে দেবে না, সেই রাগে ক্ষোভে তাকে বাসা থেকে তুলে নিয়ে যে আমাদের সেই শাকিলকে নৃশংসভাবে হত্যা করেছে। সেই হত্যার তীব্র নিন্দা, প্রতিবাদ এবং হত্যাকারীদের দৃষ্টান্তমূলক ফাঁসির দাবি জানিয়ে আমি দু চারটি কথা বলতে চাই। আমার পাশে দেখছেন এই আশা হচ্ছে তার বোন, সে সর্বোচ্চ চেষ্টা করেছে, তার বক্তব্য ইলেকট্রনিক এবং প্রিন্ট মিডিয়া এসেছে, আমরা দেখেছি, এবং সে তার ভাইকে বাঁচানোর জন্য 999-এ টেলিফোন দিয়েছে।
যৌথ বাহিনীর কাছে টেলিফোন দিয়েছে, সর্বশেষ থানায় উপস্থিত হয়েছে, কিন্তু তার ভাইকে জীবন্ত উদ্ধার করতে পারেনি। উদ্ধার করলো কখন? তার যখন লাশটি যখন সেই নদীর পাশে খেতে পড়েছিল তখন। বন্ধুরা আমার, আমরা ধন্যবাদ জানাই, সে আসামিদেরকে হয়তো ধরতে পারতো না। সেই বাড়ির পুলিশ যখন বলেছে এই তাকে উল্টো সেই আপনার লাশ সহ তাকে পুলিশে দেওয়ার প্রক্রিয়া চলছিল। কত বড় ধৃষ্টতা হতে পারে, কত বড় হিম্মত হতে পারে, আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাতে পারে, মেরে ফেলে দিয়ে তাকে চাকু ইয়াবা দিয়ে পুলিশের কাছে তুলে দেওয়ার জন্য চক্রান্ত। পুলিশ বলেছে হাসপাতালে নিয়ে যেতে হবে। এবার ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বলেছে ওদেরকে আটকাও। এর জন্য জিতু এবং তার সঙ্গে যে গ্রেফতার হয়েছে তাকে পুলিশ আটকাতে পেরেছে, তাছাড়া আটকানো অসম্ভব ছিল। এজন্য পুলিশ বাহিনীকে ধন্যবাদ জানাই, তাৎক্ষণিকভাবে পুলিশকে ধরতে পেরেছে। আপনি দেখেছেন তার দুদিন আগেও আপনার খুন হলো আপনার কাটাপাড়া একটি গ্যারেজে, সেখানেও আপনার খুন। এরকম নানা খুন। আমরা 24-এ গণ অভ্যুত্থান করলাম, স্বৈরাচার ফ্যাসিবাদ শাসনের এই পতন হলো। আমরা দেখলাম দীর্ঘ আওয়ামী লীগের 16 বছরে যারা এলাকায়, পাড়া মহল্লায়, হাটে বাটে ঘাটে বিভিন্ন জায়গায় সন্ত্রাস করেছে, চাঁদাবাজি করেছে, গুন্ডামি করেছে, খুন করেছে, হত্যা করেছে, আজকে তারা জার্সি পরিবর্তন করেছে। আমি বিশ্বাস করি একজন রাজনৈতিক কর্মী, সমাজকর্মী হিসেবে সন্ত্রাসীদের, এই খুনিদের, গুন্ডা পান্ডাদের কোন দল থাকতে পারে না। যখন যারা ক্ষমতায় আসে তারা জার্সি পরিবর্তন করে। বন্ধুরা আমার, সে কারণে আজকে এই গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে অনেকে জার্সি পরিবর্তন করেছে। আপনারা সেই ছবিগুলো আপনারা দেখছেন। আমি শুধু এইটুকু বলতে চাই, এই আসাদের পরিবার, আমাদের যাকে হত্যা করেছে শাকিলদের পরিবার, একটা শ্রমজীবী পরিবার, তাদের কিছুই নেই, মানুষের বাড়িতে ভাড়া থাকে। খুনিরা যারা হত্যা করেছে তারা রাজনৈতিক ছত্রছায়ায় থাকে, প্রভাবশালীদের ছত্রছায়ায় থাকে, সিন্ডিকেটের ছত্রছায়ায় থাকে। আমরা আজকে যারা এখানে সমবেত হয়েছি, রাজনৈতিক এবং সামাজিক নেতৃবৃন্দ, সচেতন মানুষ হিসেবে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তাদের বাসায় গিয়েছেন, আমরা তাদেরকে সান্ত্বনা দিয়েছি, তাদের পাশে থাকবো আমরা কথা দিয়েছি। শুধু কথা দিয়েই নয়, যতদিন না পর্যন্ত এই শ্রমিক, রিক্সা শ্রমিক জিতু হত্যাকাণ্ডে দৃষ্টান্তমূলক শাস্তি না হয়েছে, ফাঁসির দণ্ড ফাঁসির কাছে না ঝুলেছে, এই বগুড়াবাসীর পক্ষ থেকে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। বন্ধুরা, আমার কথা নয়, ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়ার কথা। এই গত 7 বছরে আমাদের এই বগুড়াতে প্রায় 700 মানুষ খুন হয়েছে, এই বগুড়া শহরে প্রায় শতাধিক খুন হয়েছে, কোনো হত্যাকাণ্ডের বিচার হয়নি। সে কারণে আজকের এই সমাবেশ থেকে দাবি জানাই মাননীয় পুলিশ সুপার এবং জেলা প্রশাসককে, আইন শৃঙ্খলার যে মিটিং হয় সেই আইন শৃঙ্খলা মিটিংয়ে এই বিচার, শাকিল হত্যাকাণ্ডের বিচার দ্রুততম আদালতে ট্রাইব্যুনালে এই বিচার কার্য সম্পন্ন করে এই বগুড়াতে খুনের হত্যার বিরুদ্ধে একটি দৃষ্টান্তমূলক সাজা, অন্যান্য খুনিরা যেন সতর্ক হয় এবং এটি যেন একটি বার্তা বয়ে নিয়ে আসে। সর্বশেষ আমি কথাটা দিতে চাই, একজন সমাজকর্মী হিসেবে, রাজনৈতিক কর্মী হিসেবে আমরা দলীয়ভাবে, সামাজিকভাবে আমরা এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে প্রতিবাদ করবো যতদিন না পর্যন্ত এর বিচার আপনার দায় না হয়েছে। আর এই অসহায় পরিবারের প্রতি আমাদের পাশে আমাদের থাকা, সেইটি হচ্ছে আমাদের অঙ্গীকার। মৃত শাকিলের একটি অসহায় মেয়ে রয়েছে ক্লাস অষ্টম, সেই পরিবারের নিরাপত্তা নিশ্চিত করার জন্য প্রশাসনের নিকট আহ্বান জানাই, তার কন্যা যেন ঠিকভাবে লেখাপড়া করতে পারে তার নিরাপত্তার জন্য প্রশাসনের নানা উইংস আছে, মহিলা বিষয়ক অধিদপ্তর থেকে পুলিশ থেকে শুরু করে নানা গোয়েন্দা সংস্থা, তাদের মনিটরিং এটি বজায় রাখতে হবে। সর্বোপরি সেই পরিবার যেন আইনগতভাবে লড়াই করতে পারে প্রশাসনের পক্ষ থেকে তার বিশেষ আইনি ব্যবস্থা, সেই আইনি ব্যবস্থা আমি চাই। পরিশেষে আমার বক্তব্য দীর্ঘায়িত না করে আমি আবারও বলতে চাই, এই সন্ত্রাসী গুন্ডা এবং খুনিদের কোন রাজনৈতিক দল থাকতে পারে না। আর যদি কোনো রাজনৈতিক দল সরকার লালন পালন করে, সেই রাজনৈতিক দলগুলোকে জনগণের কাঠ গড়ায় জবাবদিহি করতে হবে। পরিশেষে জিতু হত্যাকাণ্ডে, আমি শাকিল হত্যাকাণ্ডে তার হত্যা জিতু সহ জিতু বাহিনী তাদের ফাঁসির দাবি আদেশ করে এবং তাদের হত্যার দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হোক বঙ্গবন্ধু।
আপনাদের সামনে কথা বলবো বাসদের সদস্য সচিব অ্যাডভোকেট দিলরুবা রুবাবান।
14 বছরের কন্যা সন্তানকে বিয়ে দিতে রাজি না হয় পিতাকে যে নির্মমভাবে হত্যা, শুরুতেই আমি এই হত্যার বিচার যেমন চাইছি, সেই সাথে এসপির দৃষ্টি আকর্ষণ করছি খুবই দ্রুততম সময়ে এই বিচারের দাবিতে ওই ভিকটিম পরিবারের দুটি মেয়ে যেভাবে বিচারের দাবিতে বিচার প্রার্থনা করে দাঁড়ে দাঁড়ে ঘুরছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করা। কারণ যে বোনটি কথা বলছে তার বয়সও কিন্তু খুব বেশি না, আমাদের সমাজে মেয়েদের নিরাপত্তা নেই, আরো যদি হয় ভিকটিম পরিবার এবং অর্থবিত্ত কম, তাহলে তার নিরাপত্তা আরো কম থাকে। এসপি সাহেবের আমি দৃষ্টি আকর্ষণ করছি, এই পরিবারের নিরাপত্তা নিশ্চিত করুন এবং অবিলম্বে পরিবার দাবি করছে যে জিতুর সাথে সবচেয়ে বেশি ভূমিকা পালনকারী আজিম আসামি, সে এখনো বাইরে আছে। সেই আজিম সহ অপর অপর যারা সহ আসামি আছে তাদেরকে দ্রুত বিচারে গ্রেফতার করুক। এরা গ্রেফতার না হলে এই পরিবারটির নিরাপত্তা কোনোভাবেই থাকে না। সেই সঙ্গে আমি বলতে চাই, এই যে আমরা বিচার চাইছি, আমরা বিচার চেয়েছিলাম তুফান সরকারের, এর থেকে আরো আলোড়ন তৈরি করেছিল বিচার তুফান সরকারের। শুধুমাত্র রাজনৈতিক সম্পৃক্ততা এবং অর্থের দাপট থাকবার কারণ থেকে ওই তুফান সরকারের মামলার এখনো বিচার শেষ হয়নি। 5-6 বছর পার হয়ে গেছে, এখনো 10 বছরের মতো হয়ে গেছে। বরং যেটা হয়েছে, বিচার প্রক্রিয়া, সৈকত বলেছে বিচার প্রক্রিয়া একটা লম্বা দড়ি, সেই লম্বা দড়ির জায়গায় এই যে ধৈর্য ধরে বিচার প্রার্থী থাকবে তার কোনো নিশ্চয়তা থাকে না। আমরা দেখলাম সোনালী ধর্ষণের মামলায় সোনালীকে দিয়ে যে জবানবন্দি, সেটা পরবর্তীতে সাক্ষ্য প্রমাণে গিয়ে সাক্ষ্য এমন নর্মাল করে নিল যে তুফান সরকার জামিন পেয়ে গেল। ডিল হয়েছিল 40 লক্ষ টাকার, প্রথম আলো রিপোর্ট করেছিল 20 লক্ষ সাক্ষ্য দেওয়ার আগে, 20 লক্ষ সাক্ষ্য দেওয়ার পরে। এই যে বিচার ব্যবস্থা, প্রথমে নিরাপত্তা নাই, দ্বিতীয়ত টাকার খেলা, চতুর্থত রাজনৈতিক খেলা। এই মামলাটায় যত বেশি আসামি, তদন্তকারী কর্মকর্তার পকেট তত ভারী হবে। আমরা সেটিরও দৃষ্টি আকর্ষণ করছি, এই তদন্তকারী কর্মকর্তা যেন চার্জশিট দেওয়ার ক্ষেত্রে যারা এই ভিডিওতে আছে তাদের প্রত্যেককে গ্রেফতার এবং চার্জশিটে নাম অন্তর্ভুক্ত করতে পারে। আমরা সেই সাথে বলছি, এই চার্জশিট গঠন এবং দ্রুত বিচার কার্যক্রম শুরু করবার জন্য খুব বেশি প্রমাণের বিচার কার্যক্রম পরিচালনায় দরকার নেই। ভিডিও যখন আছে তখন সেই ভিডিও প্রমাণ করে, এখানে বিচারকের খুব বেশি সময় নেবার প্রয়োজন পড়ে না। আমরা মনে করছি দ্রুততম সময়ে এই বিচার কার্য পরিচালনা করতে হবে। সেই